আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপ এক লক্ষ প্রবাসী আছে, সবার জন্য আজকের এই ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে এবং চিন্তা করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি একটা আপনাদেরকে আপডেট দিচ্ছি। দুই হাজার সালে মালদ্বীপের শ্রমিকদের বেতন ছিল তিনশো ডলার, চারশো ডলার, পাঁচশো ডলার। তাদেরকে দিবাই রুপিয়া কনভার্ট করে দিত পনেরোশো বিয়াল্লিশ রুপিয়া সরকারি রেট হিসাব করে। দুই হাজার পঁচিশ সালেও এসে দেখি পনেরোশো বিয়াল্লিশ রুপিয়া করে টাকা দিচ্ছে, তিনশো ডলার, চারশো ডলার, সাড়ে তিনশো ডলার, যার যেরকম বেতন সেই পরিমাণ করে পনেরোশো বিয়াল্লিশ রুপিয়া করে এখনো বেতন দিচ্ছে। আমার প্রশ্ন হলো, দুই হাজার সালে যে জিনিসটার দাম ছিল দশ টাকা, সেই জিনিসটার দাম এখন পঁচিশ সালে এসে তিরিশ চল্লিশ টাকা। সরকারি ভ্যাট বসাতে কোনো অলসতা করেনি, জিনিসের দাম বাড়াতে কোনো অলসতা করেনি, টিকিটের জায়গায় দাম বাড়াতে অলসতা করেনি। যে টিকিট আমরা ছয় হাজার দুশো রুপিয়া করে কাটতাম, এখন সেই টিকিট কাটতে হয় আমাদের দশ হাজার করে। তাহলে সরকারের ট্যাক্সটা বসাইছে, সেখানে দাম বাড়ছে। এবং যারা ট্রাভেল ছাড়া টিকিট কাটে তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলতেছে আমরা ডলার কিনতে গেলে একশো ডলার আগে কিনতাম ষোলোশো পনেরোশো বিয়াল্লিশ রুপিয়া করে, এখন কিনতে হয় দুই হাজার প্লাস করে। তাহলে টিকিটের দামটা ডলার কিনতে যায় বেশি কারণে টিকিটের দাম বাড়ালো, আমাদের উপরে জিএসটিটা বাড়ালো এবং আমাদের ভিসা ধাক্কাতে গিয়ে আগে আমরা তিনশো রুপিয়া করে ভিসা দেখাতাম, এখন সাড়ে তিনশো রুপিয়া করে, সাথে যোগ করছে প্রত্যেকটা কোটা ফির জন্য দুই হাজার রুপিয়া করে। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় সবকিছু সবকিছুর দাম বাড়লো, অথচ বাংলাদেশি শ্রমিকদের শ্রমের মূল্য কেন বাড়লো না? এই প্রশ্নটা আপনাদের কাছে অবশ্যই আমি এই ভিডিওটা আপনাদের জন্য করেছি। আপনারা শেয়ার এত বেশি শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশ হাইকমিশন এবং বাংলাদেশ দূতাবাস তাদের কাছে পৌঁছে যায় এবং বাংলাদেশ শ্রম কল্যাণ শ্রমিক শ্রম কল্যাণ মন্ত্রণালয়ের কাছে পৌঁছে যায়। তারা যেন অবশ্যই মালদ্বীপের শ্রম কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, যেহেতু ডলারের রেট বেশি, তাহলে আমাদের তিনশো পঞ্চাশ ডলারেই আমাদের দুই হাজার রুপিয়া করে হিসাব করে যেহেতু আমাদের টাকাটা দেওয়া হয়, তাহলে আমাদের শ্রমিকরা কিছুটা হলেও শান্তিতে তাদের পরিবারের খোঁজখবর রেখে টাকা পয়সা পাঠাতে পারবে। অনেক প্যারে আছে মালদ্বীপ শ্রমিকরা ডলার কোম্পানি থেকে দেয় পনেরোশো বিয়াল্লিশ রুপিয়া করে কিনে ডলারটা পাঠাতে হলে তাদের দুই হাজার রুপিয়া করে কিনতে হয়। এখানে অনেক লস হয়ে যাচ্ছে এবং জিনিসপত্রের এত পরিমাণ দাম বেশি লাগা ধরা নাগার সোয়ারের বাহিরে। এই জন্য যারা প্রবাসে আছে তারা বেশি বেশি টেনশনে এবং প্যারা স্ট্রোক করছে এবং অসুস্থ হয়ে যাচ্ছে। আমি আমার বিশেষ অনুরোধ জানাচ্ছি আমার পক্ষ থেকে মালদ্বীপের সকল এক লক্ষ প্রবাসী সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মের জন্য উপকারে আসে। যদি এই দেশে সরকারিভাবে দুই হাজার রুপিয়া করে একশো ডলার দেওয়া হয়, তাহলে আমাদের দেশের রেমিটেন্সটা বেশি যাবে। প্রিয় বন্ধুরা, আরেকটা কথা না বললে নয়, রেমিটেন্স আমরা ডলার কিনে পাঠাতে গেলে আমাদের লস হয়ে যায়। আমরা চাই মালদ্বীপ প্রবাসীর সকল সকলের পক্ষ থেকে একটা রুপিয়া ছাড়ার ব্যাংক চালু করে দেওয়া হোক, তাহলে তিনশো পঞ্চাশ ডলার করে হিসাব করে যদি আমাদেরকে রুপিয়া দেওয়া হয় তাহলে আমাদের লস হবে না। এই ভিডিওটা সকলকে আমি অনুরোধ জানাচ্ছি শেয়ার করার জন্য। যদি ভিডিওতে কোনো ভুল থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের জন্য এই ভিডিওটা করা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।